Hello guys, good morning. তোমরা কেমন আছো? তোমরা আশা করি ভালো আছো। আর আমি খুব ভালো আছি। আর আমি নীলপরি, তোমরা তো আমাকে চেনো। দেখতে পাচ্ছ মুখটা ধুয়ে নিয়েছি। তো মুখটা ধুয়ে নিয়েছি মানে এখন ফ্রেশ হবো। দেখতে পাচ্ছ ফ্রেশ হওয়ার জন্য কী করছি। চলো ফ্রেশ হয়ে নিই। আর ড্রেস পরবো, আজকে গরম পড়েছে প্রচণ্ড, তো কী পরবো তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। আর টাইম টু টাইম আমার ভিডিও দেখতে থাকবে। আর এখন আমি ফ্রেশ হয়ে গেছি, তো এখন ভিডিও বানানোর জন্য অপেক্ষা করছি। তো বুঝতেই পারছো চলে এসেছি সকালবেলা। গুড মর্নিং সবাইকে। আর আমি তোমাদের নীল বৌদি, Nilpori বৌদি বলছি, আর তোমরা তো আমাকে চেনো। আর সবাইকে মর্নিং মর্নিং জানিয়েছি। আর এখন আমি চেঞ্জ করবো, তোমাদেরকে চেঞ্জ করে ভিডিওটা দেখাবো। আর সঙ্গে থাকো, আর টাইম টু টাইম ভিডিও দেখতে থাকো। আর ক্যামেরাটা কোথায় রাখি? তো চলো চেঞ্জ করে নিই। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, রোদ পড়েছে। রোদে কি শাড়ি পরবো না জামা পরবো ভাবছি, তোমাদের সিলেক্ট করে দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো দেখো আমি চলে আসলাম, তো আজকে গেঞ্জি পরবো।
প্রচণ্ড গরম পড়েছে। তো এটা বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে হাতে স্কার্ফ। তো স্কার্ফটা গলাবো আমি এখন, তোমাদেরকে দেখাই। তো এটা গলাচ্ছি কেন? এটা হচ্ছে ট্যান রিমুভ করার জন্য। তো হাতে রোদের মধ্যে ট্যান পড়ে যাবে, তো ট্যান পড়ে যাওয়ার জন্য এটা আমি ব্যবহার করছি, যাতে আমার হাতে ট্যানটা না পড়ে। আর কোথাও ঘুরতে গেলে কেমন লাগবে বলো, হাতে ট্যান পড়ে গেলে? তো ট্যান না পড়ার জন্য এটা করা। তো চলো এটা করে নিয়েছি, সরিয়ে নিই, যদি বা এখন মেকআপ করবো হাতে। গরমে কিচ্ছু ভাল লাগছে না। তো দেখো আজকাল কত চুল উঠে গেছে, দেখো কি এই জলের আয়রনের জন্য সব চুল উঠে যাচ্ছে, কি অবস্থা। মানে আমাকে চেঞ্জ করতে হবে রে। আয়রন মানে ড্রাম ট্রাম পরিষ্কার করছে না কি জানে, প্রচণ্ড কত চুল উঠে গেছে। আর কত ওঠে, আর দুদিন ছাড়া ছাড়া মাথাটা ময়লা হয়ে যাচ্ছে। কিছু কতগুলো চুল উঠে গেছে, দেখো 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 দেখো, দেখছো? কি আর বলবো, এত লোক চুল উঠে গেলে কি করে হয় বলো তো? বাবা কি গরম লেগেছে, আমার সহ্য হচ্ছে না।
চুল বাড়াবি না এদিকে চুল উঠে শেষ। তো দেখতে পাচ্ছ আমি সিম্পল সেজেছি, তোমাদেরকে বেশি ডিপ করে দেখাচ্ছি না, কারণ আমি একটু ডিপ ডিপ কম সাজি, বুঝতে পারছো? তো আজকে গার্ডটা দিয়ে নিলাম, দিয়ে দেওয়া পায়েস হয়ে যাচ্ছে। এক্ষুনি এটা হাত থেকে পড়ে যাচ্ছিলো। সকালে ডিও মাখা ভালো। চলো হয়ে গেছে কমপ্লিট। শাড়ি পরলাম না আজকে, আমি এই ড্রেসটা পরলাম, তোমাদেরকে দেখালাম ভালো করে। তো কেমন লেগেছে ড্রেসটা পরে? আর দেখো হাত আর কালো হবে না, একদম পুরো ফর্সা হয়ে যাবে। এবারে চাপা দিয়েছি। হয়ে গেছে, চলো। তো সবাইকে তো মর্নিং বলেছি, তো ভালো থেকো। আর এখন আমি চলে যাব, কোথায় যাচ্ছি? এখন আমি স্টেশন যাব। আর স্টেশনে গিয়ে কি করব না করবো তোমরা ভালো করেই জানো স্টেশনে গিয়ে আমি কি করি। আর এখন আমি খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো আর স্টেশন যাবো। তো তোমরা চলো, আজকে মিনি ব্লগটা পুরো দেখবে, দেখে কমেন্টে জানাবে ভালো হলো কি না হলো।
Okay, bye.